তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়, তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়। ভবের লীলা সাঙ্গ পানা, ভবের লীলা সাঙ্গ পানা চলে আজব মহিমায়। তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়, তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়। কালোর মাঝে আলো দিয়ে উভয়কে করেছ সমান, সূর্যবিহীন চন্দ্র অনাথ বাড়ে না তো কারো সম্মান। কালোর মাঝে আলো দিয়ে উভয়কে করেছ সমান, সূর্যবিহীন চন্দ্র অনাথ বাড়ে না তো কারো সম্মান। নদ নদীর স্রোতে সাগর গতি, নদ নদীর স্রোতে সাগর গতি, বিশালতার প্রকাশ পায়। তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়, তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়। সৃষ্টি আকাশ সৌর জগৎ একে অপর আছে নিগূঢ়, বাতাস বহন মেঘের ভেলা শিহরণে চলে খেলা। সৃষ্টি আকাশ সৌর জগৎ একে অপর আছে নিগূঢ়, বাতাস বহন মেঘের ভেলা শিহরণে চলে খেলা। বৃষ্টি রোদে প্রেমের জ্যোতি সবুজ প্রান্তর কানাকানি, বৃষ্টি রোদে প্রেমের জ্যোতি সবুজ প্রান্তর কানাকানি, পাহাড় ঘেরা জল তরঙ্গ উদাসী মাটির মায়ায়। তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়, তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়। কেহ ধনের ধনী কোটির খনি, তবুও তাকে হয়রানি, অসৎ পথের উপার্জনে করতেছে কেউ নাফরমানি। কেহ ধনের ধনী কোটির খনি, তবুও তাকে হয়রানি, অসৎ পথের উপার্জনে করতেছে কেউ নাফরমানি। গরিব দুঃখের হকের ভাগে, গরিব দুঃখীর হকের ভাগে চলে টানাটানি তানিয়া। তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়, তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়। কেহ কষ্ট করে আহার খেয়ে তুষ্ট হয় তোমার নামটি নিয়ে, কেহ রংমহলে আলিশানে ভোগ বিলাসে রুচি শূন্যতায়। কেহ কষ্ট করে আহার খেয়ে তুষ্ট হয় তোমার নামটি নিয়ে। কেহ রংমহলে আলিশানে, ভোগ বিহনে রুচি শূন্যতায়। ক্যাটাগরির প্রোটোকলে, ক্যাটাগরির প্রোটোকলে রূপ দিয়েছ ভিন্নতায়। তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়। সাধুর সঙ্গ পুঁজি করে, চালবাজেরা অপরাধ করে, সরল সোজা নির্বোধের ঘাড়ে দোষ চাপায় কলমের জোরে। সাধুর সঙ্গ পুঁজি করে, চালবাজেরা অপরাধ করে, সরল সোজা নির্বোধের ঘাড়ে দোষ চাপায় কলমের জোরে। তোমার আজব কেরামতি এনে দাও সকল গতি, তোমার আজব কেরামতি এনে দাও সকল গতি। চোর থাকে চোরের জাগা, যার পাপের পাপী সেই তা পায়। তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়, তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়। কারো ঘরে খড়ের ছাউনি অন্য খেতে পায় না, তার ঘরে আলোর ঝলক শিশু ছানার কারখানা। কারো ঘরে খড়ের ছাউনি অন্য খেতে পায় না, তাহার ঘরে আলোর ঝলক শিশু ছানার কারখানা। কেহ শুয়ে দামি খাটে, কেহ শুয়ে দামি খাটে, করে কত আরাধনা, তারে কেন দাও না প্রভু, তারে কেন দাও না। তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়। কবি বাচ্চু সেই ভাবনা, বসে কান্দে মায়ার কান্না, ধরার মাঝে পাই যেন তোমার করুণা দয়াল, তোমার করুণা। কবি বাচ্চু সেই ভাবনায় বসে কান্দে মায়ার কান্না, ধরার মাঝে পাই যেন তোমার করুণা দয়াল। তুমি বিনে এই জগতে, তুমি বিনে এই জগতে কেউ নয় আপনা দয়াল। তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়। ভবের লীলা সাঙ্গপানা, ভবের লীলা সাঙ্গপানা চলে আজব মহিমায় বিধি, তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়, তোমার দুনিয়ায় বিধি, তোমার দুনিয়ায়। আসসালামু আলাইকুম।